আপনি যদি একটু বলতেন আপনাদের মানববন্ধন।
আগে সেনা সেনা বলে দিক, সেনা বলে দিক।
আসসালামু আলাইকুম। আমি জেল খাটা বিডিআর, এক কথায় আমাদের পরিচয়। আমরা আমাদের এক দাবি, আমরা চাকরিতে পূর্ণ বহাল চাই। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সাতান্ন বিডিআর এর একজন অফিসার সহ সাতান্ন সেনা কর্মকর্তার যে হত্যা করা হয়েছে, তাতে বিডিআর এর কোনো সৈনিক, বিডিআর এর কোনো দেশীয় জুনিয়র অফিসার জড়িত নাই, যা আপনারা ইতিপূর্বে পত্রিকায়, বিভিন্ন মিডিয়ায় সংস্থায় এবং কি তাদের ডকুমেন্ট আপনারা সংগ্রহ করেছেন। আমাদের পূর্ণ শুধু দাবি, আমাদের যারা জেলখানায় যে সমস্ত ভাই বিনা বিচারে মানবতার ভিতরে জীবনযাপন করছে, তাদের মুক্তির জন্য আমরা আজ মানববন্ধন করছি। আমাদের চাকরিতে পূর্ণ বহাল করার জন্য মুক্তি দাবি করছি। আমাদের ছিয়াত্তরতম ব্যাচ যারা ট্রেনিং শেষ হয় নাই কিন্তু তারা ওই সময় বহিষ্কার হয়ে যায়, তাদেরকে পুনরায় চাকরিতে বহাল করছি। একটি কথাই শুধু বলতে চাই, এই স্বৈরাচারী সরকার ছিয়ানব্বই থেকে এক সাল পর্যন্ত এই বিডিআর এর একটাই ক্যাম্পকে অ্যাটাক করেছিল বুরঙ্গাবাড়িতে, আপনারা অবগত আছেন। সেই বুরঙ্গাবাড়ির প্রতিশোধ শুধুমাত্র আমাদের এই সৈনিক ভাইরা একটা ইউনিটকে প্রতিহত করে সম্পূর্ণ সৈনিকদের বিএসএফ তাদের তাদের দোসররা তিনশো ছিয়াত্তর জন লোককে বাংলার বাড়িতে মিশিয়ে দিয়েছিল। সেদিন শেখ হাসিনা সরকার এই বিডিআর এর প্রতি খুশি ছিল না, তার পরিশোধ আজকে নয় সালে আমাদের উপর দিয়েছে। এর ছাড়া আমরা যে মানবতার ভিতরে জীবনযাপন করছি, এ জাতি সবাই জানে। আজকে যারা ছাত্র আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদের এই সমস্ত যারা দাঁড়িয়ে আছে তারা তাদেরই সন্তান বিশ্ববিদ্যালয়, তাদের সন্তান হাই স্কুলে, তারা রক্ত দিয়ে যে বিজয় ছিনিয়ে এনেছে, তাদেরকে আমরা স্যালুট করি। পাশে পাশে আমাদের শুধু একটাই দাবি, আমাদের চাকরিতে পূর্ণবহাল, যারা ক্ষতিগ্রস্ত বিডিআর তাদের পুনর্বাসন পূর্ণবহাল করার জন্য, আর যারা জেলখানায় আছে তাদের মুক্তির দাবি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আপনাদের সহায়ক। আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছেন বিডিআর সদস্যরা। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন।
আমাদের আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, যে কষ্ট কাউকে বলে বোঝাতে পারবো না যে আমাদের স্বামীদের কারণে আমরা যে কোন জায়গায় আছি। এই বর্তমান সরকারের কাছে আমার আকুল দাবি, আমাদের সবাইকে ভাই যারা আছে পুনরায় চাকরি বহাল করলে আমরা হয়তো দুঃখের দিন কিছুটা লাঘব হতে পারবো। আমাদের কষ্ট আসলে আমরা বলে বুঝাইতে পারবো না, যে আমরা বলতে গেলে আসলে মানে কলিজা ফেটে যায়, কোন জায়গায় আছি, কোথায় আছি, ছেলে মেয়ে নিয়ে, স্বামী সন্তান। তা আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমাদের সবার দিকে একটু সুনজর বিবেচনা করে পুনরায় চাকরিতে বহাল দিবেন এবং আমাদের সব ভাইদের দিকে এই সরকার যেন সুদৃষ্টি রাখে। আমাদের এই চাকরিচ্যুত ভাইদের কষ্ট, প্রতিটা মানুষের কষ্ট, এ আসলে আমি বলতে গেলে আমার আসলে মানে আমি বলে মনে হয় বেঁচে আছি, কত মানুষের কত কষ্ট, এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে আমরা কোন পর্যায়ে কিভাবে জীবনযাপন করতেছি। সব মানুষের জন্য, সবার জন্য আমি সরকারের কাছে আকুলভাবে প্রার্থনা করছি, আমাদের পুনরায় আমাদের চাকরি যেটা আপনাদের করলে ভালো হয় সেটা করবেন, এটাই আমার বারবার আপনাদের কাছে দাবি। আমার ছোট্ট একটা মেয়ে, আমার পাশে দুইটা পুলিশ ভাই থাকে, ওদের মেয়েরা বলে তোমার আব্বুর তো চাকরি নাই, তোমার আব্বু তো নামে বিডিআর, ও ছোট্ট মানুষ, ছয় বছর বয়স। আমার মেয়ে কান্নায় ভেঙে পড়ে, জামু ওরা কিরকম চাকরি করে, আমার আব্বু কিরকম চাকরি করে। এই আমার বাবুটার একটু কথা শুনে আপনারা একটু মনের দিক দিয়ে কিছুটা প্রশ্ন সম্মুখীন হবেন। আম্মু কিছু বলো তুমি।
কি নাম তোমার?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার নাম বলো।
তোমার তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ জান্নাতুল ফেরদৌস তুলি।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু বিডিআরে চাকরি করতো।
এখন করে না?
না,
এখন তুমি কি বলতে চাও বলো।
আমাদের পাশে আমাদের পাশের বাড়ির মেয়েরা আমাকে বলে যে তোমার আব্বুর তো চাকরি নাই, তাই আমাকে চাকরি আবারও ফিরিয়ে দেন।
দর্শক শুনছিলেন বিডিআর যারা চাকরি করতেন, যারা পিলখানার হত্যাকাণ্ডের সময় যাদের চাকরি চলে গেছে তাদের পরিবার পরিজনে তারা রাস্তায় নেমেছেন মানববন্ধন করতে। ছোট বাচ্চা তিনি তার বাবার চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য তিনিও কথা বলছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ পায়রা চত্বর থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে এবং এখানকার যে সর্বশেষ আপডেট সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
এক দফা এক দাবি, এক
দর্শক, বিডিআর দের উনিশশো নয় সালের তৎকালীন রাষ্ট্রের ক্ষমতায় থাকা সরকারের ষড়যন্ত্রের মাধ্যমে জাতীয় সৈন্য অনুপ্রবেশ করিয়া পিলখানায় হত্যাকাণ্ড ঘটিয়া দায়ভার নিরীহ বিডিআর জওয়ানদের উপর চাপিয়ে দিয়ে সংগঠিত মিথ্যা বিডিআর বিদ্রোহ দায়ে জেল জুলুমের অত্যাচার সহ চাকরিচ্যুত হয়ে আসো পুরো বাংলাদেশ ব্যাপী ক্ষতিগ্রস্ত সকল সদস্যরা মিলে এই মানববন্ধনের মাধ্যমে আমাদের উপর জোর পূর্ব মিথ্যাভাবে চাপিয়ে দেওয়া বিদ্রোহ কলঙ্ককে দীর্ঘ পনেরো বছর যাবৎ সারা বাংলাদেশে চাকরিচ্যুত কোনো বিডিআর সদস্য রাষ্ট্র বিরোধী সন্ত্রাসী উগ্রপন্থী কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত নয় বলে তারা দাবি করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যবস্থাপনায় বিডিআর কল্যাণ পরিষদ ও ঝিনাইদহ জেলা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা এখানে সকলে কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা একটু কথা বলবো এখানে। আপনি যদি বলতেন আপনাদের আজকের মানববন্ধন নিয়ে।
আজকে আমরা, আমার নাম মঞ্জুর রহমান পলাশ, আমি সাবেক বিডিআর সদস্য। আমি দুই হাজার নয় সালের পিলখানা বিডিআর বিদ্রোহে নাইন রাইফেল ব্যাটালিয়ন থাকা অবস্থায় আমার এই বিদ্রোহ নাটক সাধারণ মামলায় আমরা চাকরি চলে যাই। আমাদের দাবি, এই সরকার যখন দুই হাজার নয় সালে ক্ষমতায় আসেন, তারা এই বিডিআর এর ষড়যন্ত্র নামে আমাদের সাবেক চৌকস সেনা অফিসারদেরকে তারা হত্যা করেছিলেন এবং জাতিকে মেধাশূন্য করার জন্য তারা সরকারের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য এবং ক্ষমতাকে টিকিয়ে থাকার জন্য এই সারা বাংলাদেশে একটা বিদ্রোহের সাজানো নাটক তৈরি করে এবং সেখানে একটা পাতানো কোর্ট তৈরি হয়। এই কোর্টের মাধ্যমে আমাদের প্রায় আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্যদেরকে চাকরিচ্যুত করা হয়। আজকে দেখেন আমরা জেল খেটে এসে আমরা আজকে মানবতার জীবনযাপন করতেছি। আমরা আঠারো হাজার বিশ জন পাঁচশো বিশ জনের পরিবার আমরা কোথায় আছি আমি আর বলতে পারছি না।
দুঃখজনক, দেখতে পাচ্ছেন এই বিডিআর সদস্য কিন্তু কথা বলতে পারছেন না, কান্নায় জড়িত। ও তিনি আসলে কি বলবো, এখানে যারা মানববন্ধন করছে আপনারা দেখতে পাচ্ছেন বিডিআর সদস্যরা সকলে এখানে যে করুণ জীবনযাপন করছেন তারা, মা খুবই কষ্টে জীবনযাপন করছেন তারা, তেমনটি কিন্তু তারা বলছেন। দর্শক, এই ছিল সর্বশেষ ঝিনাইদহের আপডেট নিয়ে আমি শারমিনারা আপনাদের সাথে যুক্ত ছিলাম। বিডিআর এর সদস্যরা যারা চাকরি হারিয়েছিল পিলখানা হত্যাকাণ্ডে, তারা তাদের চাকরি আবারও ফেরত চান এবং যারা আটক আছে তাদের নিঃশর্ত মুক্তি চান। এই দাবিতে তারা মানববন্ধন করছেন, সেটি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করলাম। পরবর্তীতে আমি আবারও যুক্ত হচ্ছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।